হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তারাজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদেতে দিতে হবে, ধারে নেহি কথা। একশত জন বরযাত্রী দশ ডলার বিবি, বরের বাপ বলো তাদের যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী বর এলো জিপে, ডলার বিবির সাথে এলো সাধের বউ নিতে। লাগলো গাড়ি বিয়ের বাড়ি, নামলো গাড়ি হতে, সাধের জামাই নামলো দেখো শালার কোলে চেপে। লুচি বন্দে খোরমা পোলাও মিষ্টি মিহি দানা, যে বা যত পারবে খেতে নাই কখনো মানা। পেটটা ঠেসে খেলো খানা ধরলো যত পেটে, অর্ধেক খেলো অর্ধেক পাতে উঠে পড়লো রেখে। বিয়ের বাড়ির আঙ্গিনাতে আউলা টাঙায় আছে, ঢোল বাজছে গান গাইছে ছেলে মেয়ে নাচে। ডলার বিবি দেখতে যাবে উঠতে হবে কোঠা, ফরিদার ওই রঙিন শাড়ি সিঁড়ির ওপর পাতা। মেম সাহেবের পোশাক পরে ডলার বিবি হায়, আজান শুনে ঘুমটা টেনে উজোর পানি চাই। ফরিদা আটা মেখে সাবান হাতে গোসলখানায় যায়, পরের শাড়ি শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। কুটুম খাওয়ার ঝামেলাতে বেটার বাপ রাগে বলে, ভাই ওহে বিহাই দেরি কেন কাজে। সব ফেলিয়া বেটির বাপ এলো নীরবেতে, দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে। কেউ বা রুমাল কেউ বা টুপি ঢাকিল গামছাতে, ঘন ঘন সুবহানাল্লাহ আলহামদ বলে। বরের বাপ তবা তবা জোরে নিঃশ্বাস ফেলে, মনে হচ্ছে হাজার কতক ফেরেশতা যেন আসে। বসে আছেন তসবিহ করছেন বিয়ের মজলিসে, মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান। টাকার লোভে পড়ে দেখো হলো বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, বরের বাপ টাকা পেয়ে গনে হেসে হেসে, গোনার শেষে হাসি মুখে উঠল জোরে কেসে। কাস্তে কাস্তে উঠল রেগে কারোর লোকটা টাকি, টাকা ছুড়ে বলল জোরে রাখবো না খো বাকি। বেটির বাপ সভার মাঝে জোর করিয়া হাত, আর করোনায় অপমান শোনো আমার বাত। অষ্টমল্লার ভিতরেতে দুইটি হাজার টাকা, সদবদর করে দিব আর দিও না ব্যথা। শুনল না খো বেটার বাপ লাফিয়ে রেগে উঠে, জানলা হতে সব ফরিদা তাকিয়ে তাকিয়ে দেখে। আব্বা মরে পয়দা করে এত অপমান, নিজে চোখে দেখে বলে রাখবো না খোজান। বিষের বোতল মুখে নিয়ে খেলো কেঁদে কেঁদে, বিষের বোতল মুখে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পিঁধে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। লুচি বন্দে মাছ মাংস আজ ফরিদার পাতে, সমাজ তুমি জবাব দিও কেন বিষের বোতল হাতে। মিষ্টি পোলাও মিহিদানা আজকে খাবার দিয়ে, বিষ খেয়ে এসে মরল কেন সমাজ জবাব দে। আজ ফরিদা শাড়ি পরা দেখবে পাড়ার মেয়ে, সমাজ তুমি জবাব দাও কাফন কেন গায়ে। আজ ফরিদা শ্বশুর বাড়ি যাবে ট্যাক্সিটাতে, সমাজ তুমি জবাব দাও কেন দন যাতে। ইমাম সাহেব বিয়ের খুতবা পড়বে ফরিদার, সমাজ তুমি জবাব দাও জানাজা কেন তার। আজ ফরিদা যাবার পথে করবে কলরব, সমাজ তুমি জবাব দাও কেন সে নীরব। আজ ফরিদা মুখ দেখায়া টাকা নিবে হাতে, আজ ফরিদা মুখ দেখায়া টাকা নিবে হাতে, সমাজ কেন সেই ফরিদার কাফনে মুখ ঢাকে। আজ ফরিদার কণ্ঠে মাঝে ঝুলবে সোনার হার, সমাজ কেন কেড়ে নিল চুরি যাব কি তার। আজ ফরিদা মাথা বেঁধে পড়বে কানের দুল, সমাজ তুমি জবাব দাও খোলা কেন চুল। আজ ফরিদার খুশির দিনে হবে বাসর ঘর, সমাজ তুমি জবাব দাও কেন করছ কবর। আজ ফরিদার শ্বশুর বাড়ি যাবে, আজ ফরিদার শ্বশুর বাড়ির সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও মুখ কেন চুনমন। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে চাচির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে। ফরিদার মতো শত দেখো বোন, সমাজের ব্যবহারে ত্যাজিল জীবন। এর জন্যে কে বা দায়ী হবে বন্ধুগণ, চিন্তা করো সুধীজন সময় নাই এখন।